আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আলহামদুলিল্লাহ আজকে থাকবে আপনার জন্য খুবই চমৎকার মোস্ট ডিমান্ডিং বর্তমান বাজারে ট্রেন্ডি একটা প্রোডাক্ট জমজম সুইস লোন। হ্যাঁ, এই কালেকশনটা কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমান বাজারে ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আপনাদের জন্য সেরা কোয়ালিটি দিয়ে থাকি। দেখেন এটার যে দোপাট্টাটা আছে, কত বড় একটা দোপাট্টা, একেবারে আড়াই হাত বহরের মধ্যে থাকবে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে আপনার সেই ডিজাইনটা কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার ফেসবুক চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা লাইক দিবেন এবং হচ্ছে ফলো অপশন চালু করে রাখবেন, যেন নতুন নতুন যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি আপডেটটার সাথে সাথে পেয়ে যান। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ সলিড সুইচ কটনের মধ্যে থাকবে, একদম আড়াই গজ একটা সালোয়ার। আর দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না। এবং যারা আমার ইউটিউবে এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের নতুন নতুন যে ভিডিও আছে সেই ভিডিওগুলো পেয়ে যান। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অসাধারণ। দেখেন তুলনামূলকভাবে অনেক বেশি জোস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অত্যন্ত চমৎকার থাকবে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আর যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা না দেখালে তো নাই হয়। দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর এবং ট্রেন্ডি ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপনাদের মাঝে দিচ্ছি একেবারে বেস্ট একটা প্রাইসে। দেখেন কি যে চমৎকার এই কালেকশন। তো দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কি যে চমৎকার এই প্রিন্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর স্মার্ট আধুনিক প্রিমিয়াম এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে। মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা আরও বেশি জোস, অনেক অনেক সুন্দর সুন্দর স্মার্ট আধুনিক এবং প্রিমিয়াম এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারেন। দোপাট্টাটা যদি দেখাই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ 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 অনেক বেশি জোস এই কালেকশন কিন্তু অরিজিনাল জমজম সুইস লোনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং আমরা সবসময় ভিন্ন ধর্মী কোয়ালিটি, ব্যতিক্রম ধর্মী কোয়ালিটি আপনাদের মাঝে নিয়ে আসি বেস্ট একটা প্রাইজের ভিতর। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। দোপাট্টাটা যদি দেখাই, অনেক বড় একটা দোপাট্টা থাকবে, আড়াই হাত বহর, একেবারে স্পেশাল একটা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সময়ের সাথে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। ব্যতিক্রম ব্যতিক্রম কোয়ালিটি, আধুনিক আধুনিক কোয়ালিটি নিয়ে কিন্তু ইনশাআল্লাহ আমরা সেরা মানসম্মত কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে সবসময় ইনশাআল্লাহ ছিলাম, আসি, থাকবো। দেখেন এটার যে দোপাট্টাটা আছে এটা আরও বেশি জোস, দোপাট্টাটা আরও বেশি জোস, একেবারে মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর স্মার্ট আধুনিক প্রিমিয়াম এই কালেকশনগুলো, যোগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
প্রিন্টগুলো যদি দেখেন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, এমন একটা প্রাইস দিয়ে দিব ভাই, আপনি কার সাথে কি বিজনেস করছেন জানি না, আমার সাথে বিজনেস করলে আপনি তাকে ভুলে যাবেন। এত সুন্দর আমার কোয়ালিটি আর এমন রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ আমি আপনাকে দিয়ে দিব, আপনার আর পিছু ফিরে তাকাতে হবে না, এদিক সেদিক দেখতে হবে না। আলহামদুলিল্লাহ একেবারে যোগ উপযোগী কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক সুন্দর প্রিমিয়াম প্যাটার্নের আধুনিক এই কালেকশনগুলো আমরাই দিচ্ছি বেস্ট একটা প্রাইসের মধ্যে। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা সবসময় ভিন্ন ধর্মী কোয়ালিটি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। ব্যাক পার্টটা যদি দেখাই, এত স্মার্ট ইউনিক এই কালেকশনগুলো, এবং এমন একটা প্রাইস দিব আপনার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে যে ভাই কি করলাম এতদিন, কার সাথে ব্যবসা করলাম, সে কিভাবে এত দাম আমার কাছে রাখলো। ভাই আমরা সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো করে থাকি। সাদা গ্রে থেকে শুরু করে digital print, dyeing, coding, finishing সব নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা হয় বিধায় আমরা ইনশাল্লাহ এত চমৎকার কালেকশন আপনাদেরকে এমন রিজনেবল একটা প্রাইসের মাধ্যমে দিতে পারি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অত্যন্ত চমৎকার এই প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট একটা প্রাইসে। অনেক সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে চিপ রেট, একদম রিজনেবল একটা প্রাইসে। দোপাট্টাটা থাকবে অস্থির প্রকৃতির একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের মধ্যে নামাজি একটা দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ। দেখেন কি যে জোস কালেকশন, প্রিন্ট তো কোনো কথা নেই, একেবারে অস্থির প্রকৃতির এই প্রিন্ট, এবং বিশেষ করে অসম্ভব সুন্দর ডিমান্ড রয়েছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। এত পরিমাণ চাহিদা এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় আপনাদের জন্য সেরা মানসম্মত জিনিসটাই বাছাই করে করে নিয়ে আসি। আপনারা যারা প্রিয় আমার নতুন ভাই বোনেরা আছেন, উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, প্রিয় ব্যবসায়িক ভাই বোনেরা আছেন, আপনারা ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি নিয়ে সর্বজনীন কাজ করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে ভিন্ন লেভেলের এই কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে একেবারে চিপ রেটের মধ্যে। সুতরাং যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে ব্যাপক পরিমাণ চাহিদার সাথে আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ ডিমান্ডের সাথে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে প্রোভাইড করতেছি ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ভাইরাল, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ব্যতিক্রম, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ইউনিক। ওড়নাটা হচ্ছে কিন্তু অনেক বড় একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না, এবং হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন, অনেকগুলো কালার অ্যাটাচ করা আছে একসাথে। মাশাআল্লাহ সময় উপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে ইনশাআল্লাহ সর্বকালের সেরা কোয়ালিটি হিসাবে আপনাদের জন্য এই প্রোডাক্টটাই কিন্তু আমরা দিচ্ছি ইনশাআল্লাহ একেবারে চিপ রেটের মধ্যে। অনেক সুন্দর সুন্দর স্মার্ট, আধুনিক, ইউনিক, ব্যতিক্রম, আনকমন, ডিমান্ডিং, প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ট্রেন্ডি ট্রেন্ডি এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ দেরি করা যাবে না, যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন কি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রিন্টগুলো যদি দেখেন একেবারে অস্থির প্রজাতির, এত ইউনিক একটা প্রিন্ট, এত চমৎকার একটা কালেকশন মাশাআল্লাহ। একমাত্র আমরাই দিচ্ছি যুগোপযোগী কালেকশন আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে। দোপাট্টাটাও থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার, একেবারে আধুনিক আকর্ষণীয় সুদর্শনীয় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। কালার কিরে ভাই, মাথা নষ্ট করার মতো কালার, এত সুন্দর কম্বিনেশন, এত চমৎকার একটা কন্ট্রাস্ট, অনেক জোস, খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার আধুনিক যুগ উপযোগী চাহিদা সম্মত এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। সুতরাং সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনার সুযোগ সুবিধা মতো আপনি আসবেন। সপ্তাহে সাত দিনে আমরা আসি ইনশাল্লাহ, যে কোনো দিন চলে আসুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন বা আপনি আমাদের সাথে যোগাযোগ করে এখানে এসে প্রোডাক্ট নিতে পারেন। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।